মিলাই আমি একটা মানসিক টর্চারিংয়ে আছি, মানে আমি এমন এক জায়গায় পড়ে আছি, না পারি এদিকে ছাড়তে, না পারি ওইদিকে ছাড়তে। নিজেকে গোছানোর চেষ্টা করি কিন্তু ভেঙে পড়ি। কিন্তু এবার চেষ্টা করতেছি নিজেকে আমি যত ভালোভাবে একটা তৈরি হয়ে আমি আমার সন্তানের বাবা হিসেবে তৈরি করতে পারি, চলতে পারি। এই যেহেতু আমি যে কোনো লোক মনে করেন অনেক বিয়ের সাথে কথা বললেও আমার পরিবার থেকে আমি রাজি হইতেছি না, অনেক মেয়ে আমাকে অফার করলেও রাজি হইতেছে না। কারণ এখনকার মেয়েরা শুধু আমাকে চায়, আমার বাবা মাকে চায় না, আমার সন্তানদের চায় না। এই জন্য এবার মনে হিসেব করে চলাফেরা করতে হবে, কে আমার সন্তানদেরকে চায় তাকেই খুঁজতে হবে। যে আমাকে খুঁজবে সে তো শুধু আমাকে নিয়ে থাকতে থাকে, আমার আমার তাহলে পরিবারের কী হবে? যদি আমার পরিবারের দায়িত্বই কেউ না হয় তাহলে আমি বিয়ে শাদী না করে এমন একটা মেয়ে বাসায় রেখে দেবো, সে আমার তিন বাচ্চাকে দেখাশোনা করবে, হলে মনে করেন রান্না বান্না করবে, তারপর দেখাশোনা। আমি বেতন দিয়ে একটা মেয়ের প্রয়োজন রেখে দেবো, প্রয়োজন হলে বিয়ে শাদী যাবো না।
আচ্ছা আলম ভাই, আ আপনি একটা সাক্ষাৎকারে বলেছিলেন যে আপনি আপনার সন্তানকে আ মিডিয়া বা অন্য কোনো সেকশনে নিয়ে আসবেন না, আপনি তাকে কোরআন শিক্ষা দিবেন। কথাটা কথাটা আর কি একটু আমাদেরকে যদি বিস্তারিত জানাতেন।
আমার বাচ্চা এবং মেয়ে তারা অবশ্যই তারা কোরআন শরীফ মাদ্রাসার লাইনে পড়তেছে এবং একজন কলেজে আছে। সব মিলে বাচ্চাগুলো আমি চাই না তারা মিডিয়ার ধারে কাছে তারা আসুক, মিডিয়াতে তারা প্রচার হোক। কারণ মিডিয়াতে আমি তো এসে দেখেছি প্রতিটা লোকের সংসার জীবনে সুখী না, তাদের লাইফ ধ্বংস। তা আমার মনে করেন এরকম আমার বাচ্চারা আছে তাদের লাইফটা ধ্বংস করুক আমি এটা চাই না। প্রতিটা বাবাই চায়, কারণ যেহেতু তাদের মা নাই, আমি যদি তাদেরকে এই পথে মনে করি বাড়ির সাথে একটা একটু আসার সুযোগ করে দিই তারা ধ্বংস হয়ে যাবে। কারণ যেহেতু মনে করেন মাও আমি বাপও আমি, দুইটা বাবা মারা গেছে, দুইটা মা মনে করেন এখন হলে যে তাদেরও বয়স হয়ে গেছে, তাহলে অবশ্যই এখন আমার সামনে হিসাব করে চলতে হবে।
আ আলম ভাই, আপনি কি মনে করেন যে এই যে দুই তিন মাস থেকে শুরু করে মানে দীর্ঘ একটা সময় আপনাদের আপনি কিন্তু আপনার আগে যে এন্টারটেইনমেন্ট ভিত্তিক যে কন্টেন্টগুলো ছিল সেই কন্টেন্ট কিন্তু এখন আর যাচ্ছে না। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় আপনার কিন্তু এই মানে ব্যক্তি জীবনের কন্টেন্টে ভরপুর, এবং সেই ক্ষেত্রে আপনি সোশ্যাল মিডিয়া থেকে অবশ্যই টুকটাক যেটাই ইনকাম করতেন করতেন আ তো এই যে টাকা পয়সার একটা গ্যাপে আপনি ভুগছেন কিনা এই কাজের জন্য, এবং সেই সাথে আপনার এই যে ব্যক্তিগত জীবনগুলো যখন সামনে আসলো তখন আপনি আম, আপনার অডিয়েন্স থেকে দূরে সরে যাচ্ছেন কিনা?
আসলে ব্যক্তিগত জীবনের কাহিনীর জন্যে মিডিয়াতে কাজকর্ম বন্ধ। ফেসবুক ইউটিউবে তো কন্টেন্ট না দিলে ইনকাম হয় না, আপনি জানেন। আবার আমার বাবা মরার পর থেকে পারিবারিক ঘটনার পর থেকে আমি কাজে মন দিতে পারিনি, ফেসবুক ইউটিউব থেকে ইনকাম হতে তেমন করতে পারিনি। এখন মনে করেন আমার ইউটিউব থেকে যে টাকা পাই অফিস টফিসে এগুলোতে চলাফেরা করে, আর বাসাতে আমার বগুড়াটা কেবল বিজনেস আছে, ওটা দিয়ে থাকে মনে করেন চলাফেরা, আমার তো সংসারে টাকা দিতে লাগে না, ওখান থেকে হয় মনে করেন জমি জমার থেকে আবার এবং ডিশের কেবল যে টাকাটা পাই ওটা যায় ওখানে চলে আর কি। আর কাজ কামে মন সামনে দেবো। আর আমরা দর্শকরা অবশ্যই আমার কাজে থেকে অনেক কিছু ভালো কন্টেন্ট পাইতেছে না, যেহেতু কাজে মনে একের পর এক তো আমার ঝামেলাই উঠতেছে না।
মনে করেন বাবা মারা গেল, ফ্যামিলিগত ঝামেলা, তারপরে আমাকে দুইবার মনে করেন আমার শরীরের উপরে হামলা আসলো এ কদিনের ভিতরে, সব কিছু মিলে আমাকে নিজেকে খুব একটা ভালো একটা জায়গা তৈরি করে সামনে যে মানুষের কারণ কাজ দেবো এরকম কিছু উঠতে পারতেছি না।
আচ্ছা, আমার আ কাছ থেকে সর্বশেষ কোয়েশ্চেন, আপনি একটা কথা বলেছিলেন, সেটা হচ্ছে আপনি আপনাকে অনেক মেয়েই নক করছে বিয়ে করার জন্য। সেক্ষেত্রে আপনি যদি আ তৃতীয় বার, আমি যদি ভুল না করি, তৃতীয় বার যদি আপনি বিয়ের পিঁড়িতে বসেন, আপনি কি চতুর্থ বার, চতুর্থ বার, হ্যাঁ?
চতুর্থবার, চতুর্থবার বেটা। দাঁড়া, আবার আবার প্রশ্নটা কর, কারণ কি প্রথম বউ, তারপরে দ্বিতীয়, তৃতীয়,
হুম।
বলুক, আমি বলবো না, আমি বলবো, ভুল বললে আমি বলে দেবো, আমি
চতুর্থ। হ্যাঁ, না না না, লাগবে ভাই প্রশ্ন।
যাক, আ
বলে দেবো নি।
হ্যাঁ।
আপনি আপনি যদি চতুর্থ বারের মতো বিয়ের পিঁড়িতে বসেন, সেক্ষেত্রে মিডিয়ার যে মেয়েরা আপনাকে নক করে তাদেরকে আ প্রায়োরিটি তারা পাবে কিনা, অথবা আপনি অজপাড়া গাঁয়ের কোনো মেয়েকে বিয়ে করবেন কিনা?
আসলে আমি একটু আগে প্রশ্নের আপনাকে উত্তর দিচ্ছি, আমি আবার মনে করেন কারোর সাথে জীবন জড়াই যে আমাকে ভালো না বাসে আমার সন্তানকে ভালোবাসবে, এইরকম কোনো মেয়ে ফেলে জীবনে জড়াবো না, হলে কোনো রকম আর কারো আমার জীবনে জড়াবো না। আমি প্রয়োজন হলে একটা মেয়ে আমার বাচ্চাদেরকে রাখার দেখাশোনার জন্য রেখে দেবো।